চলে এলাম খুবই সিম্পল একটা নিরামিষ রেসিপি নিয়ে। বিউলির ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ, ব্যাস আর কিছু না। বিউলির ডালের জন্য ডাল সিদ্ধ করে রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মশলাও রেডি, আদা আর মৌরি বাটা। আর আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধও হয়ে গেছে। এবার বিউলির ডালটা করার জন্য তেল গরম করতে দেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, তেল গরম হোক ততক্ষণ। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা একটা। ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এই আদা আর মৌরি বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এবার ডালটা তুলে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার নামাবো। হ্যাঁ দেখুন ডাল নামিয়েও ফেলেছি, এই এইরকম ঘন করেছি, আপনারা চাইলে পাতলাও করতে পারেন। এবার আলু আলু সিদ্ধ মাখার জন্য
দিদি হাত, দিদি হাত, দিদি হাত, দিদি।
তেল গরম করতে দিই। এখন তেল গরম হয়ে গেছে, দুটো লঙ্কা ছেড়ে দিলাম তেলেতে। আলু সিদ্ধ মাখার জন্য এই দুটো লঙ্কা ভেজে নেবো। লঙ্কা ভেজে তুলেও নিয়েছি। লঙ্কার মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো যাতে না নরম হয়ে যায়। দেখুন আলু সিদ্ধও মাখা কমপ্লিট, আমার ফুল রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা, আর সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। আজকের মতো আসি।